Friends, welcome to A one Technics. A one Technics में आप लोगों का स्वागत है। আমরা দু হাজার ছাব্বিশ S I R form online form fill up করব। তার আগের আমরা ভিডিওতে শিখেছিলাম কীভাবে মোবাইল আপডেট করতে হয়। সেটা মোবাইল আপডেট করার পর, ফর্ম এইট আপডেট করার পর আমরা অনলাইনে সাবমিশন করতে পারবো, কারণ ওই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আর অবশ্যই আধারের সঙ্গে মোবাইল নাম্বারের আপডেট থাকা উচিত, সেখানে ই সাইন ইনের একটা ওটিপি যাবে। তো আমাদের এই দুটো অবশ্যই থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে দুই এমবির নিচে নিজস্ব পাসপোর্ট সাইজ ফটো মোবাইলে তুলে রাখতে হবে, অথবা আমরা ওটা লাস্ট শেষের দিকে আমরা দেখবো অবশ্য কীভাবে আমরা সেটা দুই এমবি করা হয়, সেটাও আমরা শিখবো। চলো দেখা যাক। মোবাইলের যে কোনো ব্রাউজার খুলবো, গুগলে আমরা লিখব voter dot E C I dot gov dot in, ঠিক আছে। সেটা লেখার পর এন্টার দেব এবং voter E C I dot gov dot in নিজস্ব ওয়েবসাইট সাইট খুলবে। নিচে নামবো, স্পেশাল সার্ভিস এসআইআর দু হাজার ছাব্বিশ, এখানে আমরা স্টেট সিলেক্ট করব, এপিক নাম্বার দেব, মানে ভোটার কার্ডের আইডি নাম্বার দু হাজার পঁচিশ, মানে কারেন্ট ভোটার কার্ডের এপিক নাম্বারটা আমরা এখানে পুট করব, দিয়ে সার্চ। এখানে মোবাইল নাম্বার দেব, যে মোবাইল নাম্বারটা আমরা আপডেট করেছি ফর্ম এইটের মাধ্যমে সেই মোবাইল নাম্বারটা দেব। সেন্ড ওটিপি, একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে পুট করতে হবে, দিয়ে ভেরিফাই ওটিপি করতে হবে। সিলেক্ট ক্যাটাগরিতে যদি দু হাজার দুই সালের নিজের নাম থাকে তাহলে প্রথমটা সিলেক্ট করব, আর যদি দু হাজার দুই সালের নাম না থাকে, ফাদার্স, মাদার্স এবং গ্র্যান্ডফাদার অথবা দাদু দিদার নাম থাকে, সেক্ষেত্রে দ্বিতীয়টা সিলেক্ট করব, আর যদি না থাকে সেক্ষেত্রে নাইদার সিলেক্ট করবো, লাস্টেরটা, ঠিক আছে। ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমার এখানে দু হাজার দুই সালের নাম নেই, সেহেতু my parents name, সেখানে প্যারেন্টসের নাম দিতে হবে। ডিটেলসে আমরা স্টেট স্টেট দেবো প্রথমে, প্রথমে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তারপরে আমরা হচ্ছে assembly assembly sixty nine Karimpur, আপনাদের যা যা অ্যাসেম্বলি হবে সেই অ্যাসেম্বলি দিতে হবে। তারপর হচ্ছে অংশ নম্বর বা পার্ট নম্বর, পার্ট নম্বর এখানে দেব।
এবং।
একশো চুয়ান্ন পার্ট নম্বর। আর দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী এগুলো সব হবে। তারপরে নেক্সট আসবে ক্রমিক সংখ্যা। আমরা পার্ট নম্বর খুঁজে নিয়ে নিলাম। এবার হচ্ছে ক্রমিক সংখ্যা, যেটা serial number, part serial number দু হাজার দুই সাল, দু হাজার দুই সালের সিরিয়াল নাম্বার আমরা দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী এখানে পুট করব। এখানে সিলেক্ট রিলেশনশিপ মানে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী কী রিলে যেটা পুট পুট করছে আমরা, আমার হিসাবে কী রিলেশন হচ্ছে সেই হিসাবে আমরা এখানে পুট করে সার্চ করব। সার্চের লিস্ট চলে আসলো, লিস্ট ওয়াইজ আমরা ওটা চেক করে নেব। টিকমার্ক দিয়ে দিতে হবে রিলেটিভ এক্সিস্ট ইন ইলেকটোরাল দিয়ে নেক্সট। এবার আমরা নিচের অংশটা পোর্শনটা date of birth, Aadhaar number, father's name and EPIC number, যদি মৃত থাকে সেক্ষেত্রে লেট ব্যবহার করব। পরপর স্টেপ বাই স্টেপ আমরা করতে থাকবো, দেখতে থাকুন। যেহেতু ইনি মৃত সেজন্য লেট ব্যবহার করব এবং সেক্ষেত্রে এপিক নাম্বার আমাদের দেওয়ার দরকার নেই। এখানে মাদার্স নেম মানে যে অ্যাপ্লিকেশন করছে তার মাদার্স নেম এবং ফাদার্স নেম এবং তার এপিক নাম্বার। অবশ্যই এপিক নাম্বার যদি থাকে তাহলে দিতে হবে, আর যদি মৃত থাকে তাহলে সেক্ষেত্রে এপিক নাম্বার ব্যবহার করা উচিত নয়। নেক্সট, তারপরে আসছে স্পাউস নেম। স্পাউস নেম যদি স্ত্রী অথবা স্বামী, যদি এখানে মহিলা কোনো মহিলা অ্যাপ্লিকেশন করে সেক্ষেত্রে স্পাউস নেম স্বামী হবে, এবং যদি আর কোনো যদি পুরুষ হয় সেক্ষেত্রে তার স্ত্রী হবে, স্পাউস নেম স্ত্রী হবে এবং তার এপিক নাম্বার। তারপরে প্লেস, যেখান থেকে আমরা সাবমিশন করছি, মানে যে জায়গায় আপনি বসবাস করেন সেখানকার নামই অবশ্যই দিবেন। যেহেতু আমাদের যে পাসপোর্ট সাইজ ছবি সেটা জেপিজি ও পিএনজি ফরম্যাটে টু এমবি হতে হবে, সেই জন্য আমাদেরকে ব্রাউজারে নতুন একটা ব্রাউ ট্যাব ব্রাউজার ট্যাব খুলে আমরা ইমেজটাকে সিলেক্ট করে সেটাকে two M B below two M B আমরা করে নেব, মানে টু এমবি থেকে ছোটো ফাইল করে নেব এবং সেটাকে ডাউনলোড করে নিয়ে সেটাকে আমরা আপলোড করব। আমরা ওই টু এমবি ফাইলটাকে এখানে আপলোড করে দেবো এবং অ্যাডজাস্টমেন্ট করে নেব, ঠিকঠাক করে অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে আমরা সেভ করব। তারপরে আমরা নিচে আসব, নিচের দিকে আসব, আরও নিচের দিকে আসব। এখানে আমাদের যেগুলো ডিটেলসগুলো ফিল আপ করেছি দু হাজার দুই সাল অনুযায়ী সবগুলো দেখাচ্ছে, ঠিক আছে। যদি এডিট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে এডিট ব্যবহার করতে পারি, দিয়ে সাবমিট করতে হবে।
এবার ই সাইন ইন আধারের নাম্বার অনুযায়ী হবে। আধারে আমরা আধার নাম্বার এখানে পুট করব। আমরা সব ফর্মে যেমন লাস্টে সাইন করি, সেটাই ই সাইন এখানে ইউজ হচ্ছে আধার নাম্বার অনুসারে। আধারের যে ওটিপিটা আসবে সেখানে আমরা ফিল করব এবং নেক্সট নেক্সট নেক্সটে যাব। আধার ওটিপি I here বাইটা ঠিক ঠিক। তো ভিউয়ার্স, আমরা যে অ্যাকনোলজমেন্ট যে ফর্ম আমরা সাবমিট পেয়ে গেছি, অ্যাকনোলজমেন্ট পেয়ে গেছি এবং আমাদের এটা SIR দু হাজার ছাব্বিশ অনলাইন ফর্ম ফিল আপ আমাদের করা হয়ে গেল। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো শিক্ষামূলক ভিডিওতে।